Welcome to Captain Asif Vlog and another new video. So viewers, আজকের ব্লগটি হতে যাচ্ছে অন্যরকম ইন্টারেস্ট। অনেকদিন পরে আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে, প্রায় দুই বছর পর আমার আবার নতুন একটি ব্লগ। তো আজকের ব্লগটি হতে যাচ্ছে সেই ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলায় গজনীতে এবং মধুটিলা। তো ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাস, সাথে দেখছেন অনেক মানুষ। আসলে আমাদের এলাকা ভিত্তিক একটা ট্যুরের প্ল্যান করা হয়েছে এবং কি এই ট্যুরের মাধ্যমে আজকের আমার এই ব্লগটি। তো আমাদের এলাকার সবাই যারা আছে, আমাদের বাপ চাচা ভাই ভাতিজা সবার সাথেই আজকের এই ব্লগটি। তো সো ভিউয়ার্স, আমরা কিন্তু ইতিমধ্যেই আমাদের গন্তব্যে পৌঁছে গেছি, সেই গজনী অবকাশ দেখেন। তো আমাদের সকালের নাস্তা কিন্তু হয় নাই, আমাদের নাস্তা তৈরি করে আনা হয়েছে, এখন আমরা যে নাস্তা করব, তো সাথে থাকুন। তো ভিউয়ার্স, গজনীতে এসে প্রথমে চলে আসলাম সেই চিড়িয়াখানা। এখানে বাঘ ভাল্লুক কিছুই নাই, শুধু আছে সেই মোটু পাতলুর মোটু পাতলুর মূর্তি আছে, মোটু মোটু ভাস্কর্য এখানে আছে। দেখেন পরি। আমি তো জানতাম চিড়িয়াখানা মানে বাঘ ভাল্লুক, কিন্তু এখানে তো আমি বাঘ ভাল্লুক কিছুই দেখতে পারছি না। দেখি আরো অনেক ঘোরার জায়গা আছে, ঘুরে ঘুরে দেখি। তো ভিউয়ার্স, আমি একটু ভুল বলছি, শুধু ভাস্কর্য বা মূর্তি নাই, এখানে মানে চিড়িয়াখানায় পশুও রয়েছে। তো যেটা আমাদের গ্রামে খেতে দেখতে পারি, ধান খেতে, সেই শিয়াল, খেক শিয়াল। গাইস গাইস গাইস, আরো একটি দৃশ্য দেখতে পারবেন, ওই যে দেখেন হরিণ, হরিণের বাচ্চাগুলা কত সুন্দর লাগতেছে। চিড়িয়াখানা কিন্তু ঢুকে এখন ভালো লাগলো। শিয়াল দেখলাম, বানর দেখলাম, তারপরে এই যে হরিণ দেখতেছি, বাহ অনেক সুন্দর। তো ভিউয়ার্স, আমার সাথে আছে আমার বন্ধু শাকিল। তো শাকিল কিছু বলতে চায়।
তো আজকে আমরা আসছি গজনী। সবার দোয়া আল্লাহর রহমত যেন বাসায় সঠিকভাবে ফিরে যেতে পারি এবং কি আজকের দিনটা যেন ভালো হয়, দোয়া কামনা রইল। সবাই দোয়া করেন আর আমাদের সাথে ঘুরে ঘুরে দেখেন আজকে কোন পর্যায়ে যেতে পারি।
Thank you, thank you.
সো ভিউয়ার্স, গজনির সবথেকে স্পেশাল যেটি সেটি হলো ঝুলন্ত ব্রিজ, আর সেখানে এখন আমরা উঠবো। ওই যে দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ। ভিউয়ার্স, আমি ঝুলন্ত ব্রিজের মাঝখানে আছি, অনেকটাই কাঁপাকাঁপি। ভিউয়ার্স, অনেকটা ভয়ঙ্কর আছে এই ঝুলন্ত ব্রিজটি। এই যে কামলা দিচ্ছে, খিচুড়ির কামলা।
এই যে ডিম, এই যে মুরগির ডিম।
তোমার হই দিলে
আমাকে দিলাম।
নাগা মাথা কিছু
চলে আলে ভালো হয়।
খালি এটা আমার।
ওটা কি রে? কাঁচা কাঁচা শেষ নেই।
এটা সেই মজা। এটা এই জায়গায় রাখি।
কি খেতে চাস?
গরিবের চা,
মদ খাই মদ।
গরিবের চা।
লাঠি চাই
ও গায়েস, গজনির আরো একটি ইন্টারেস্ট রাইড, সেই কেবল কার, সেখানে আমরা উঠছি। মাত্র পঞ্চাশ টাকা টিকিট। গায়েস, এই কেবল কারে উঠে আমরা কিন্তু ওই তারের মধ্যে ঝুলে কিন্তু ওই পারে চলে যাব। গায়েস, এখন আমরা আছি কেবল কারে, তারের উপরে ঝুলতেছি।
সেই ফিলিংস,
ওই যে দেখেন ঝুলন্ত ব্রিজ।
সবাই নিয়ে।
কেবল কারে উঠে তোমার অনুভূতি কি?
ভয় লাগতেছে,
সেরকম সেরকম।
সেই আবার ভালো লাগতেছে।
ও আমি চিল।
ইন্ডিয়া থেকে আঙ্গুর বাইরে দিচ্ছে, আঙ্গুর বাংলাদেশের লোক, আমরা এসে পড়তেছি। এই দেখেন ইন্ডিয়া থেকে আঙ্গুর ঘাট ধাক্কা করে বাইরে দিল, দেখেন আমরা এসে পড়তেছি।
গায়েস, গজনির অসাধারণ একটা ভিউ, এটা হলো এই লেকটি। এই লেকের মধ্যে আমরা মাত্র একশো টাকা এই বোটটি ভাড়া নিছি। এই বোট দিয়ে ঘুরতেছি, অনেক মজা হইতেছে। দেখেন বিশ মিনিটের জন্য মাত্র একশো টাকা।
বলো মজা। কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে,
এটা স্টপ কর।
পড়ে না চোখেতে পলক, আর আসে না কথা মুখে। তার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তোলে যায়, যার ছবি এই মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে
আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আমার।